ইমোতে এমনই একটি প্রাইভেসি আপডেট আসলো, এই আপডেটটির কারণে আপনার imo অ্যাকাউন্ট অন্য কেউ লগ ইন করতে পারবে না। তার মানে এখন থেকে আপনি আপনার imo অ্যাকাউন্টটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। মাঝে মাঝেই কিন্তু আমরা শুনি imo অ্যাকাউন্টটি হ্যাক হয়ে গেছে এবং imo অ্যাকাউন্ট হ্যাক করে নিয়ে সেই imo অ্যাকাউন্টটি লগ ইন করে সেই imo অ্যাকাউন্টের ভিতরে থাকা আত্মীয় স্বজনদের কাছে কল দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে বা মেসেজ দিয়ে বিব্রত করছে। এই আপডেটটির নাম হচ্ছে পাসকি। পাসকি অ্যাক্টিভ করার জন্য আপনাকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনার imo অ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট হবার পর অ্যাপটি ওপেন করবেন। imo অ্যাপটি ওপেন করার পর নিচে দেখতে পাবেন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটি ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে মোর অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে সেটিং অপশনটিতে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। এখানে এলে আপনারা দেখতে পাবেন ইমোর যেই নতুন অপশনটি চলে এসেছে, এই আপডেটটির নাম হচ্ছে পাসকি। এই পাসকি অপশনটি যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার এই imo অ্যাকাউন্টটি অন্য কেউ লগ ইন করতে পারবে না পাসকি ছাড়া। এবারে এখান থেকে পাসকিতে ক্লিক করবেন। এবার এখান থেকে ক্রিয়েট এ অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ এ অপশনটিতে ক্লিক করে দেবেন। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার পর আপনার স্ক্রিনের লকটি এখানে দিতে বলা হবে, আপনার স্ক্রিনের লকটি এখানে দিয়ে দেবেন। এবার আপনার পাসকি সাকসেসফুলি অ্যাক্টিভ হয়ে গেল। এখন থেকে আপনার imo অ্যাকাউন্টটি ডিভাইসের সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি অন্য কোনো ডিভাইসে আপনার এই imo অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার চেষ্টা করে সে কিন্তু পারবে না, তার কারণ পাসকি কিন্তু আপনার ফোনে সেট করা। এবার দেখুন আমি আমার imo অ্যাকাউন্টটি লগ আউট করে দিয়েছি। এবার আমি আমার imo অ্যাকাউন্টটি লগ ইন করার চেষ্টা করব। আমার নাম্বারটি দিয়ে আমি টিক মার্কে ক্লিক করলাম। এবার এখান থেকে ওকেতে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এবার এখানে কিন্তু পাসকোড দিতে বলা হচ্ছে। এবার এখানে যদি আমি আমার পাসকোডটি দিয়ে দিই, পাসকোডটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার imo অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পাসকোডটি দেওয়ার সাথে সাথে কিন্তু আমার imo অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। কোনো প্রকার ওটিপির কিন্তু প্রয়োজন পড়ে নাই। এটার মাধ্যমে আপনারা খুব সহজেই আপনার imo অ্যাকাউন্টটি আপনার ডিভাইসে লগ ইন করতে পারবেন কোনো প্রকার ওটিপির ঝামেলা ছাড়াই। মূলত এটাই ছিল ইমোর নতুন আপডেট। আপনাদের ভিতরে যারা যারা এখনও পাসকি অ্যাক্টিভ করেননি, এখনই পাসকি অ্যাক্টিভ করে নিন, সেই সাথে আপনার imo অ্যাকাউন্টটি আপডেট করে নিন। মূলত এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ইমোর এই আপডেটটি আপনার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সেই সাথে এই ভিডিওটি সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।